ইরানের যুদ্ধে যদি যুক্তরাষ্ট্র সম্পৃক্ত হয় তবে তাতে নরক তৈরি হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন ইরানের এক মন্ত্রী। ইরানের উপপররাষ্ট্রমন্ত্রী সাইদ খাতিবজাদে জানিয়েছেন, পুরো অঞ্চলকে দোজখে পরিণত করবে মার্কিনীদের ইসরায়েলের পক্ষের অবস্থান। ইরানের এক কূটনীতিক বলেছেন, ইরান এবং ইসরায়েলের মধ্যে যে যুদ্ধ শুরু হয়েছে সেই যুদ্ধ আমেরিকার নয় এবং যদি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সেই যুদ্ধে সম্পৃক্ত হন তবে তিনি এমন একজন প্রেসিডেন্ট হিসেবে স্মরণীয় হয়ে থাকবেন যে নিজের নয় এমন একটি যুদ্ধে জড়িয়েছিলেন। সাইদ খাতিবজাদে আরও বলেছেন, মার্কিন সম্পৃক্ততার কারণে চলমান সংঘর্ষ একটি জটিল আকার নেবে, যাতে আগ্রাসন চলতে থাকবে এবং ইসরায়েলের নিষ্ঠুরতা বন্ধ হতে বিলম্বিত করবে।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
যদিও তার এই বক্তব্য তখন এসেছে যার কিছুক্ষণ আগেই ইসরায়েলে সরকা হাসপাতালে ইরানের ক্ষেপণাস্ত্র হামলা হয়েছে। ইরান দাবি করেছে, হাসপাতালের পাশের একটি সামরিক স্থাপনাকে লক্ষ্য করে হামলা হয়েছিল। ইসরায়েল জানিয়েছে, ইরানের ওই হামলায় ইসরায়েলে একাত্তর জন আহত হয়েছে। একই দিন ইসরায়েল দাবি করেছে, তারা ইরানের পারমাণবিক স্থাপনাতে হামলা করেছে, যার মধ্যে নিষ্ক্রিয় থাকা আরাক ভারী পানির প্রক্রিয়াকরণ কেন্দ্র এবং নাতানজ পারমাণবিক স্থাপনা রয়েছে। ইসরায়েলের হামলায় ইরানের ভেতরে কি কি ক্ষয়ক্ষতি হয়েছে ইরানের কড়াকড়ির কারণে সে সম্পর্কে নতুন তথ্য জানা যাচ্ছে না। সাম্প্রতিক হামলাগুলো সে সময় হয়েছে যখন মার্কিন প্রেসিডেন্টের দপ্তর হোয়াইট হাউস জানিয়েছে, ইরানের বিরুদ্ধে যুদ্ধ করতে ইসরায়েলের সঙ্গে যুক্তরাষ্ট্র যোগ দেবে কিনা সে বিষয়ে আগামী দুই সপ্তাহের মধ্যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার সিদ্ধান্ত জানাবেন। ইরানের এক কূটনীতিক জানান, ওমানের রাজধানী মাস্কটে ষষ্ঠ দফা পরমাণু আলোচনা করতে ইরান প্রস্তুত ছিল। এমন সময় যে সংঘর্ষ শুরু হয়েছে তা অপ্রয়োজনীয়। পরমাণু নিয়ে একটি সমঝোতায় পৌঁছানোর কাছে ছিল ইরান এবং যুক্তরাষ্ট্র, এবং মার্কিন প্রেসিডেন্টও বিষয়টি ভালো করেই জানেন। ব্রিটেনের গণমাধ্যম রয়টার্স জানিয়েছে, ইরানে ইসরায়েলের হামলা শুরুর পর ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচাই মার্কিন বিশেষ দূত স্টিভ উইটকফের সঙ্গে ফোনে কথা বলেছেন কয়েকবার, যেখানে তিনি সংকটের একটি কূটনৈতিক সমাধানের কথা বলেছেন। খাতিবজাদে বলেছেন, ইরান যদি পারমাণবিক অস্ত্র বানাতে চাইতো তাহলে অনেক আগেই তৈরি করে ফেলত। তিনি বলেন, কোনো ধারণার উপর ভিত্তি করে যুদ্ধ শুরু করা যায় না। ইরান কখনোই শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচিকে পারমাণবিক অস্ত্রের উৎপাদনের দিকে নিয়ে যায়নি বলেও জানিয়েছেন তিনি। খাতিবজাদের একথার সঙ্গে মিল রয়েছে আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা আইএইএ এর প্রধান রাফায়েল গ্রুসির। তিনি বলেছেন, পরমাণু স্থাপনাতে কখনোই হামলা করা উচিত নয়, কারণ এতে মানুষ এবং পরিবেশের ক্ষতি হয়। Desk report, Jaijaidin.